শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদের গণিত বইয়ের 229 পৃষ্ঠার যে একক কাজগুলো আছে সেগুলো সমাধান করে দেখাবো। তাহলে চলো প্রথমে আমরা দেখে নিই একক কাজগুলো এখানে কি দেওয়া আছে। একক কাজ 7x plus 5 equal to 25 থেকে 7x equal to 20, মানে এটা উত্তর এখানে দেওয়া আছে। এখানে 7x equal to 20, এইটাকে আমার এটাকে সমাধান করে এই 7x equal to 20 বের করতে হবে। তাহলে প্রথমে আমরা এক নাম্বারটা লিখে নিলাম। এক নম্বর প্রশ্ন হলো 7x plus 5 equal to 25 থেকে 7x equal to 20। তাহলে দেখো এটাকে আমরা সমাধান করে এই 7x equal to 20 আমরা বের করব। তাহলে চলো এটা কিভাবে করব। 7x plus 5, ঠিক আছে। এখন minus 5 equal to 25 minus 5, ঠিক আছে। তাহলে আমরা এখানে এটা লিখে দিব যে উভয় পক্ষকে মাইনাস 5 বিয়োগ করে, কি বিয়োগ করে? মাইনাস 5 বিয়োগ করে। তো উভয় পক্ষকে আমরা এটা পক্ষান্তর করে লিখে দিলাম যে উভয় পক্ষকে মাইনাস 5 বিয়োগ করে, বিয়োগ করে। তাহলে দেখো, তাহলে এই প্লাস 5 এই মাইনাস 5 কাটা, ঠিক আছে। তাহলে কি পাইলাম? 7x equal to এই 25 থেকে যখন 5 বাদ যাবে তখন তারপর কত? 20। তাহলে দেখো আমরা উত্তর পেয়ে গেছি 7x equal to 20, ঠিক আছে। দুই নম্বর প্রশ্ন 5 into 3x 3x plus 2 equal to 5 into 2x plus 1 থেকে থেকে 3x plus 2 equal to 2x plus 1, এটা আমার বের করতে হবে। তাহলে এটা আমরা সমাধান করে আমরা কি বের করব? 3x plus 2 equal to 2x plus 1। তাহলে চলো আমরা উভয় পক্ষকে, যেহেতু এটা গুণ দেওয়া আছে, তাহলে আমরা লিখব উভয় পক্ষকে 5 দ্বারা ভাগ করে। তো 5 3 into 3x plus 2 5 equal to 5 into 2x plus 1 5। তাহলে আমি লিখে দিব উভয় পক্ষকে কি দ্বারা? 5 দ্বারা, উভয় পক্ষকে 5 দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে 5 দ্বারা ভাগ করে পাই। বাস। তাহলে দেখো এখানে কি রইলো, এই 5 এ এইভাবে কাটা, এই 5 আর এই 5 কাটা, তাহলে কি রইলো এখানে? তাহলে 3x plus 2 equal to 2x plus 1। এটাই আমার সমাধান। তাহলে এখানে আমার কি দেওয়া ছিল? 3x plus 2 equal to 2x plus 1। যে তাহলে আমরা কি পেয়েছি? 3x plus 2 equal to 2x plus 1। এটা ছিল আমার সমাধান। নম্বর প্রশ্ন, 3x by 2 equal to 7 by 4 থেকে 12x equal to 14। তাহলে আমার এটা কি বানাইতে হবে? 12x equal to 14। তাহলে চলো এটাকে আমরা আর গুণন করব। এই যে এইভাবে এটাকে বলে আর গুণন করা। আমি এটা এইভাবে এই কোনা কোনা গুণটার নাম হলো আর গুণন করা। তাহলে আমি আর গুণন করি, তাহলে 3x দ্বারা যখন 4 কে গুণ করবো 3 4, আচ্ছা আমরা লিখে নিই আগে, 3x গুণ ইকাল টু 7 গুণ 4 বা 3 4 12, 12x equal to 7 দুগুণে 14। ঠিক আছে, তাহলে আমরা আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই যে আমার কথা ছিল 12 ইকাল টু 14 বানানো, তাহলে 12 ইকাল টু 14। এটা ছিল আমার 3 নম্বর প্রশ্নের সমাধান। 4 নম্বর প্রশ্ন হলো 5x plus 2 5x plus 2 equal to 7x minus 4 থেকে 7x minus 4 equal to 5x plus 2। ঠিক আছে, তাহলে চলো আমরা এটাকে আমরা সমাধান করি। উত্তর কিন্তু আমরা এখানে দেওয়া আছে 7x minus 4 আর 5x plus 2, এটা আমার বের করতে হবে। তাহলে চলো উভয় পক্ষকে আমরা -12 দ্বারা বিয়োগ করে নেই। কি করব? 5x plus 2 minus 12x equal to 7x minus 4 minus 12x, মানে উভয় পক্ষকে আমরা -12x দ্বারা বিয়োগ করে পাই। এটা লিখে দেবো আমরা উভয় পক্ষকে -12x দ্বারা বিয়োগ করে পাই। বাস, তাহলে আমরা লিখে দিলাম। এবার দেখো এন হলো -12x আর এখানে 5x, 12x থেকে 5x যখন বাদ যাবে তখন থাকবে 7x। বড় সংখ্যা আগের জন্য মাইনাস, আমি দিলাম একটা মাইনাস ইকাল টু এখানে 12x থেকে 7x গেলে থাকবে কত? 5x minus 5x minus 4 রইল, আর এখানে কি রইল? প্লাস 2 2। ঠিক আছে, আবার এবার আমার কি বানাইতে হবে? 7x minus 4। তাহলে 7x যেহেতু -4 বানাইতে হবে, সেহেতু আমার এবার উভয় পক্ষকে 2 যোগ করবে। 2 যদি আমি যোগ করি তাহলে দেখতে পাচ্ছি, হ্যাঁ উভয় পক্ষকে 2 যোগ করে দেবে, minus 7x plus 2 plus 2 equal to minus 5x minus 4 plus 2। তাহলে কি করলাম, আবার উভয় পক্ষকে 2 দ্বারা যোগ করে করে পাই। তাহলে কি পাইলাম? মাইনাস 7x plus 4 equal to minus 5x minus 4 থেকে 2 গেলে 2 ভাব। এবার উভয় পক্ষকে মাইনাস 1 দ্বারা গুণ করে পাই, তাহলে মাইনাস 1 দ্বারা গুণ করব, কি রইল তাহলে 7x plus 4 equal to minus 1 minus 5x minus 2। তাহলে বা মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 7x মাইনাসে আর প্লাসে গুণ করে প্লাস হচ্ছে মাইনাস 4 ইকাল টু মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস হলো 5x মাইনাসে মাইনাসে প্লাস 2 কে 2। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি উত্তর দেখে পেয়েছি 7x minus 4, 7x minus 4 equal to 5x plus 2 equal to 5x plus 2। ঠিক আছে, এই ছিল আমার 229 পৃষ্ঠার একক কাজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফিজ।